নিজেকে কখনো অসহায় ভাবতে নেই। অসহায়ত্ব শুধু একটি সিচুয়েশন, একটা পরিস্থিতি মাত্র, আর জীবন ব্যাপক, জীবনের পরিধি ব্যাপক। তাই জীবনে বিভিন্ন প্রেক্ষাপট আসবে, বিভিন্ন সিচুয়েশন আসবে, কিন্তু সিচুয়েশনের সাথে খাপ মিলিয়ে, অর্থাৎ পরিস্থিতির সঙ্গে খাপ মিলিয়ে, পরিস্থিতির সঙ্গে মোকাবিলা করে প্রয়োজনীয় প্রস্তুতি রাখতে হবে। হতে পারে আপনাকে সংগ্রাম করতে হবে, আপনার শক্তি পরীক্ষা দিতে হবে, আপনি পরাজিতও হতে পারেন, কিন্তু যেখানে পরাজিত হবেন সেখান থেকে কিন্তু আপনার বিজয়ী হওয়ার জন্য আবার শুরু হতে পারে নতুন কোনো লড়াই। অর্থাৎ আপনি যখন পরাজিত না হলে বিজয়ের জন্য আপনার ভিতরে শক্তিটিকে আপনি উপলব্ধি করতে পারবেন না। কাজেই সবসময় আমাদের বিজয় আসবে সেটি আশা করা সমীচীন হবে না। আমাদের পরাজয় মেনে নেওয়ার মতো মানসিকতা থাকতে পার থাকতে হবে। আর যখন আমরা এইভাবে পরাজয় মেনে নিতে শিখব, তখন কিন্তু নতুন কোনো বিজয়ের দিকে আমরা এগিয়ে যেতে সাহস পাব। কোনো কারণেই পরিস্থিতি যদি আমার বিপক্ষে চলে যায়, পরিস্থিতি বিপক্ষে চলে যায়, হতাশ হওয়া যাবে না। পরিস্থিতির সাথে যুদ্ধ করে আমাকে সামনে এগিয়ে যেতে হবে, তবেই বিজয় সুনিশ্চিত হতে পারে। মানুষ যখন কোনো খারাপ পরিস্থিতির মধ্যে পড়ে, তখন হয়তো কিছু সময়ের জন্য মানুষ নিজেকে অসহায় মনে করে, আবার নিজের শক্তি সামর্থ্য ফিরিয়ে নিয়ে আবার নতুন কোনো সংগ্রামের দিকে, নতুন কোনো গল্পের দিকে ধাবিত হয়। আসলে প্রত্যেকটি মানুষের জীবনে কোনো না কোনো গল্প থাকে, সেখানে জয়ের গল্প, পরাজয়ের গল্প থাকে, বিজয়ের গল্প, আনন্দের গল্প। তো আমাদের প্রত্যেকটি মানুষের আসলে এইভাবে এক একটি গল্প এক একটি প্রেক্ষাপট তুলে আনে, এক একটি গল্পের ভিন্নতা এক এক রকম হয়।
প্রতিটি গল্পেই থাকতে পারে হতাশা, প্রেম, ভালোবাসা, সফলতা কিংবা পরাজয়ের গল্প। গল্প ছাড়া জীবন কল্পনা করাও যায় না।
গল্প যাহা হোক, মানুষের জীবনে জয় পরাজয় যাহা হোক, আসলে হেরে গেলেই জীবন শেষ এটি মনে করার কোনো কারণ নেই। যেখানে হারবেন সেখান থেকে আবার নতুন গল্পের শুরু হবে, বিজয়ের গল্প শুরু হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।